অর্ধেক রাত হলে আকাশের দরজা কি হয় খুলে দেওয়া হয় যে যা চাই তাকে আল্লাহ তা দিয়ে দেন যে যে বিষয়ে প্রার্থনা করে সেটা আল্লাহ কবুল করেন যে যে কোনো বিপদে পড়েছে আল্লাহ তাকে উদ্ধার করেন তবে যার জেনার সম্পর্ক আছে তার কথা আল্লাহ কবুল করেন না আমি কিদিয়ে বুঝাই যে না কত বড় বিপদ আমি কি দিয়ে বোঝাই আপনাকে কত বিপদ যেটা ঘরে ঘরে হচ্ছে যেখানে সেখানে হচ্ছে যেটা মানুষের কাছে আজকে পাপের কাজ নয় করো করোনা বক্তব্যের সাথে তোমাকে আমি কঠিন ভাবে বলে যাচ্ছি তুমি বক্তব্যের সাথে মুনাফিকি করোনা এখান থেকে উঠার আগে মোবাইলে যত মেয়ের নাম্বার আছে তুমি কেটে দিয়ে উঠবা জিন্দগিতে কোনো দিন কোনো মেয়ের সাথে গল্প করো না তোমার সাথে এ অংশে আমার জরুরি কথা আছে তুমি একটু ধৈর্য ধারণ করো একটু সামান্য একটু থাম তোমার সাথে আমার আরো জরুরি কয়েকটি কথা আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি রাতে ঘুমিয়েছিলাম জিবরাইল আমার ডান হাত ধরলেন মিকাইল আমার বাম হাত ধরলেন ধরে আমাকে নিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে দেখি অনেক মানুষ আসাদ্দ সাইন তে কাফান ফুলে ফেফে বিশাল বিশাল আকৃতি ধারণ করে আছে পঞ্চাশ হাত একশো হাত উঁচু উঁচু হয়ে আছে ওন্তানাহুর রিহান দুর্গন্ধের টিকা যায় না এত বন্ধ কান মারাহিট মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গণশৌচাগার মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গ্রামের শৌচাগার যেই শৌচাগার টয়লেট পরিষ্কার করা হয় না গণশৌচাগার কোন দিয়ে টিকা যায় না বিশাল বিশাল রূপ ধারণ করে আছে আমি বললাম জিবরাইল মানে হও ই ইকি এরা কে জিব্রাইল এরা কারা ছি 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 এরা কারা এতক্ষণে গন্ধ এতক্ষণে ফুলে আছে তখন জিবরাইল বললেন অহমদ সোনাতা সাওয়ানি এরা হলো ব্যভিচার ব্যভিচার নেই বলো যুবক মোটা মোটা হ্যাঁ ফুলে আছে খুব গন্ধ এরা কারা ব্যভিচার ব্যভিচার নেই তুমি সাবধান থাকো তুমি একটু অপেক্ষা করো শুনুন আল্লাহ নবী বলছেন যে আমার ডান হাত জিবরাইল ধরলেন বাম হাত মেকাইল ধরলেন ধরে নিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে দেখি একটা গর্ত চুলার মতো কোন চুলা যাতে তন্দুরি রুটি হয় তন্দুরি রুটি চুলা দেখেছেন ভিতরে রুটি দিয়ে সিদ্ধ হলে বের করে নেওয়া হয় এরকম চুলা তথা তাহা তাহ মার তার ভিতরে দেখি ধাঁধা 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 করে আগুন জ্বলছে হয় যে ইর্তাফাও তীর্তাফাও আগুন যখন জোরে জ্বলে উঠছে তখন ওর ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে ভাইজা যা খামেরাত রাজা উফিহা আর যখন আগুনটা কমে আসছে তখন সব নিচের দিকে চলে যাচ্ছে হরেচালন অমেশালন ওরাতন তাতে দেখি পুরুষ এবং নারী জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় পরনে কাপড় নেই কারো এভাবে জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় আগুন যখন জোরে জোরে উঠছে দদা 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 করে উপরে চলে যাচ্ছে আবার যখন আগুন কমে যাচ্ছে তখন নিচের দিকে চলে যাচ্ছে আর উপরে উঠলে মনে হচ্ছে যেন বের হয়ে পড়ে যাবে দেখি সেখানে পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জ্বলছে আমি বললাম জিবরাইল মানাও এরা কারা তখন জিব্রাইল বললেন অহমদ জোনাক তারা হল ব্যভিচার ব্যবচার নেই আল্লা নবী বলেছেন যে সব মহিলারা জেনায় লিখতে হবে ওদের লজ্জায় স্থানের গন্ধে জাহান নামিরা জাহান নামে টিকতে পারবে না যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান জাহান্নামে জাহান নামে টিকতে পারবে না যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান জাহান্নামে জাহান নামে টিকতে পারবে না মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বলেছেন শুনুন সম্মানিত দিনী ভাই আবু আল্লাহ তালান বলেন রাসুল সাল্লা সাল্লাম বলেছেন আল বিল বিক্রে জিলদিব সানা অবিবাহিত মেয়ে যদি জেনাই লিপ্ত হয় তাহলে তাকে একশো পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে তিনি বলেন বিবাহিত পুরুষ নারী যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে এদেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো দুলা ভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা সেলিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো পুরুষকে ইন্ডেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী থাকার পরেও অন্য নারীর সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো নারী বেহায়া বেশর্মা লজ্জাহীনা নারী যারা স্বামী বাড়িতে থাকার পরেও অন্য পুরুষের সামনে নিজের পরনের কাপড় খুলে উলঙ্গ অবস্থায় জেনায় লিপ্ত হয় শুনুন এদের এর ঢেল পাথর দে মেরে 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 ফেলতে হবে এদের বাঁচার কোন পথ নেই বলেন তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় তবে দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে মনে রাখুন তিন শ্রেণীর মুসলমানকে হত্যা করতে হয় দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই এক কেউ যদি বলে আমি কোরআন মানি না তাহলে তাকে হত্যা করতে হবে কেউ যদি বলে গাভীর দুধ হারাম তাহলে তাকে হত্যা করতে হবে কেউ যদি বলে মদ হালাল তাহলে তাকে হত্যা করতে হবে সরকারের পক্ষ থেকে গলায় ফাঁস দেওয়া হয়েছে ফাঁস টান টান তখন বলছে বলেছে বলে আমার ভুলেছে আমি কথা ফিরিয়ে নিলাম তাহলে তাকে আর ফাঁসি দিতে হবে না নামিয়ে নিতে হবে বেঁচে গেল পাপ করেছিল হত্যার যোগ্য আমি বুঝাতে পারলাম না মনে হয় দুই কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে এর নাম কেশাস এই ছেলে তোমার দাদার বয়স নব্বই বছর তাহার যুদ পড়ে ফজরের টাইমে বের হচ্ছিল মসজিদে নামাজ পড়তে যাবে কালকে তোমার দাদাকে একটা ছেলে গালি দিয়েছে তাহার যুগ পড়তে বের হওয়ার সময় দেখে ওই ছেলেটা তোমার দাদা এক থাপ্পড় এক থাপড় দিয়ে ছেলেটা মারা গেছে এখন তোমার দাদাকে কেশার স্বরূপ ফাঁসি দিতে হবে সরকারের পক্ষ থেকে তবে তোমার দাদার বাঁচার পথ আছে ওই ছেলেটার বাপমা যদি বলে আচ্ছা যাক যাক আমাদের ছেলেকে মেরেছে মেরেছে আমরা মারবো না তাহলে তোমার দাদা বেঁচে গেলেন কথা কি বুঝাতে পারেছি রাজুলুন জানা বাদায় হেসানিন কে যদি বিবাহ করার পরে জেনাই লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে তার বাঁচার কোনো পথ নেই কেউ যদি বিবাহ করার পরে জেনাই লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে তার বাঁচার পথ নেই একটু জাতের মানুষ গামে দিয়ে গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো আল্লাহ রসুলের দরবারে এসে বলছে তাহির নিয়া রসুল আল্লাহ হ্যাঁ আল্লাহ আপনি আমাকে পবিত্র করুন তখন আল্লাহ রসুল বললেন ইট বাড়ি তুমি ফিরে যাও পস্তা ফেলি ল আল্ল নিকটে ক্ষমা চাও ও তুভ এলেই তুমি তোবা করো তোমার পাপ ক্ষমা হয়ে যাবে তখন মোহেলেটি বৌছে আঁ তোরা দা দলি কমারা দাদা মাই জুল মালিক আঁ আপনি মাই জেলো মালিকের ভিতর না করে বারবার ফিরিয়ে দিয়েছিলেন আপনি কি আমাকে সেইভাবে ফিরিয়ে দিতে চাচ্ছেন জেনা আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে আমার পেটে অবৈধ সন্তান রয়েছে দয়া করে আপনি আমাকে ফিরিয়ে দিন না আমার বিচার করে দেন তখন আল্লাহ রসুল বললেন আচ্ছা ঠিক আছে ইর হত্যা হাতে তালে দিই তুমি বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসিও বিচার করে দেব মহিলা বাড়ি চলে গেল বাচ্চা সবে মাত্র প্রসব হয়েছে মুসলিম গ্রন্থে এসেছে ওই বাচ্চাটাকে ন্যাকড়ার মধ্যে জড়িয়েছে প্রসাব হ মাত্র জড়িয়ে নিয়ে এসে আল্লাহ দরবারে এসে বলছেন বলছে আল্লাহ এ দেখেন এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন আল্লাহ রসল মাথাটা নিচু করে বলছেন বাড়ি চলে যাও হে বাচ্চাকে দুধ খাওয়া হাসতে থাকতে মেহে যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন আসিও বিচার করে দেবো মহিলা চলে গেল বাচ্চাকে দুই বছর দুধ পান করালো দুই বছর পরে মহিলা উপস্থিত বিচারালয় বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে আল্লাহ রসুল ওই ছেলেটাকে একজন মুসলমানের হাতে সমর্পণ করলেন বললেন যাও তুমি এই ছেলেটাকে লালন পালন করো তিনি বললেন শনি সাথে এই হাবো বিহা তোমরা একে মাঠে নিয়ে যাও এই মহিলাকে মাঠে নিয়ে যাও মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত পুঁতে দাও ফার যেমু হা এরপরে তোমাকে ইট তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেল সাহাবিগুন বলেন আমরা তাকে মাঠে নিয়ে গেলাম মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম এরপরে চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম খালিদ বিন ওয়ালিদ বলেন একটা পাথর আমি নিয়ে তার মুখের উপরে মারলাম ফাতারা জাহাদাম আল্লাহ আজে খালিদ পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো ফাসাবা খালিদ গালি দেব বসলেন ছি ছি একজন জেনাকারিনী মহিলার গায়ের রক্ত আমার গায়ে লাগলো এরকম কিছু হবে আল্লাহ রসুল বললেন মালে রে খালিদ খালিদ তুমি গালি দিও না লাগা তাও তাও বাতাম লাও তাও সায় লা লাহু এই মহিলা আল্লাহর দরবারে এত ক্ষমা ভিক্ষা চেয়েছে এই মহিলা আল্লাহর দরবারে এত কান্না কাটি করেছে পৃথিবীর বড় থেকে বড় পাপী যদি এইভাবে কান্না কাটি করে তাহলে তার পাপ ক্ষমা হয়ে যাবে খালিদ তুমি একে গালি দিও না দুঃখিত আপনাকে আমি কি দিয়ে বুঝাই পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল মানুষ হচ্ছেন মোহাম্মদ সাল্ল্লাহ সাল্লাম পৃথিবীর ইতিহাসে এত বড় পাওয়ারফুল মানুষ কেউ জন্ম নেয়নি কে আমার পর্যন্ত কেউ নিবে না জান্নাতের গেটে বড় অক্ষরে লিখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম জান্নাতের ভিতরে একটা ঘর আছে সেই ঘরের ভিতর দিকে একজন ফেরেস তাকে দাঁড় করে রাখা হয়েছে এখনও উপস্থিত তাকে বলা হয়েছে কেউ যদি বাহির থেকে এসে ঠক ঠক করে শব্দ দেয় কে যদি বাহির থেকে বলে মোহাম্মদ তাহলে এই দরজা খুলে দিও এই ঘর মোহাম্মদ ছাড়া কারোর জন্য খোলা হবে না আপনাকে আমি কি দিয়ে বুঝাই মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কত বড় পাওয়ারফুল মানুষ বেচারার মাঠে ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন কা গাজিবালায়া রব্বি আমার প্রতিবালক আমার উপরে রাগ করেছেন মা গাজিবামিন বাঘ আমার প্রতিপালক রাগ পূর্বেও করেননি ভবিষ্যতেও কোনোদিন করবেন না নাপসি নাপসি আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি নে এইভাবে চিল্লা চিলি করবেন ইব্রাহিম আলাই সালাম আপনার হুজুরের কি হবে পীর সাহেবের আপনাকে আমি কে দিয়ে বুঝাই শোন ওই সময়তে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম সিজ পড়বেন তখন আল্লাহ বলবেন এই ফরাসক সালতু তা সেতু সফা মোহাম্মদ মাথা উঠান বলেন যা বলবেন তাই মেনে নিব যেই কথা বলবেন আমি সে কথায় গ্রহণ করব। আপনি মাথা উঠান না আপনি বলেন না আমাকে কি বলছেন আমি আল্লাহ আপনি যা বলবেন তাই মেনে নিব এত বড় পাওয়ারফুল মানুষ একটু বলতে পারলেন না যা তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে যাও তোমার বিচার হবে না এই কথা তিনি বলতে পারলেন না এত বড় পাওয়ারফুল মানুষ তিনি খালি বললেন তুমি একে গালি দিও না এত তোবা করেছে এরকম তোবা যদি বড় থেকে বড়ো পাপি করে তাহলে তার পাপকে ক্ষমা করা হবে খালিদ তার মানে এর পাপ ক্ষমা হয়ে গেছে তাই তো তিনি জানাজা করলেন তাই তো তিনি কাফন দাফন করলেন কিন্তু তিনি তাকে বলতে পারলেন না যাও যাও তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বড়ো পাওয়ারফুল মানুষ এ কথা বলতে পারলেন না তার মানে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই আমি আপনাকে কি দিয়ে বুঝাই শরীয়ত কি জিনিস বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই আব্দুর সাহেব কথা বুঝেছি একটু দয়া করে কোনো পদঘাট বলেন জি পদঘাট আছে চিন্তা করবেন না নিরাশার কিছু নেই শুনুন নিরাশার কিছু নেই এ পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত আল্লা নবী বলেছেন কে যদি জেনে শুনে এক টাকা সুদ খাই বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে তেলি বলেছেন সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় সুদ বড়ই পাপ হোক না কেন সুদের পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত জেনার পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত যুবক তুমি নিরাশা হবা না নিরাশার কিছু নেই